আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। যেই ডিসকাশনটা করতে চাই সেটা হচ্ছে, ঠিক আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানটা একটা প্র্যাকটিস নেট, ইনডোর নেট আমরা বলতে পারি। মিরপুরে একাডেমিতে কিংবা ইনডোরে যে সিচুয়েশনটা হয় বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখি ক্রিকেটাররা যেভাবে প্র্যাকটিস করে, ঠিক এভাবে এই অনুশীলনটা চলছে। আমার পেছনের যে প্র্যাকটিস সেশনটা, এটা হচ্ছে পাকিস্তান ন্যাশনাল টিম, যারা এবারের বিশ্বকাপের ওয়ান অফ the contenders, যারা এবারের বিশ্বকাপ জিততে এসছে, যেই দলের বিশ্বকাপ মিশন শুরু হওয়ার আগে ক্যাপ্টেনে পরিবর্তন হয়েছে, কিন্তু ফাইনালি দলটা এখন পর্যন্ত practice wise, plan wise, they are in a proper system. Why I am discussing about Pakistan team right now? কারণ বাংলাদেশ দল সর্বশেষ 17 দিনে তারা ইউএসএ ট্যুর শুরু করেছে আরো 17 দিন আগে, এবং এই 17 দিনের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যেটা আমরা যদি খেয়াল করে দেখি সেটা হচ্ছে এই 17 দিনে তারা ইউএসএ এর বিপক্ষে খেলেছে, এই 17 দিনে তারা প্র্যাকটিস ম্যাচ খেলেছে, এই 17 দিনে তারা Houston, Dallas, New York and then ডালাসে comeback করেছে। কিন্তু এতগুলো শহরে ঘোরা, এতবার ভ্রমণ করা, এত দিন অবস্থান করা, অলমোস্ট 3 উইকস, বাংলাদেশ দল দল হিসেবে, ফুল টিম হিসেবে লাস্ট 17 ডেজে একসাথে প্র্যাকটিসে নেমেছে কতবার? It's a question to you guys. আপনারা কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করতে পারেন, আমি উত্তরটা দিচ্ছি। উত্তর হচ্ছে অনলি 4 টাইমস অ্যাজ টিম, যেখানটায় বাংলাদেশ দলের প্রত্যেকটা ক্রিকেটার একসাথে প্র্যাকটিস সেশনে নেমেছিলেন গত 17টা দিনের মধ্যে মাত্র 4 বার। কারণ অনেকেই বলতে পারে বাংলাদেশে ম্যাচেস ছিল, অনেকেই বলতে পারে এই ম্যাচেস গুলো থাকার কারণে বাংলাদেশ দল সময়টা আসলে ম্যানেজ করতে পারে না। আসলে ম্যাচ ছিল কয়টা? বাংলাদেশে ইউএস এর বিপক্ষে ম্যাচ ছিল 4টা, 3টা, এরপর একটা প্রস্তুতি ম্যাচ ছিল সেটা বৃষ্টিতে ভেজে যায়, আর ভারতের বিপক্ষে। সো লাস্ট 17 ডেজে বাংলাদেশের অফিসিয়াল ম্যাচ সংখ্যা হচ্ছে 5টা। Bangladesh has got 17 days and they only practice for the fourth session. খুবই দুঃখজনক, একটা দল বিশ্বকাপ খেলতে এসছে এবং বাংলাদেশ দল বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে এই মুহূর্তে জড়িত রয়েছে, বিভিন্ন কর্মকাণ্ডে, চ্যারিটি থেকে শুরু করে অনেক ধরনের কর্মকাণ্ডে তারা কাজ করছে। অ্যাপ্রিসিয়েবল, এটা নিয়ে কোনো বিরোধিতার সুযোগ নেই। যদি ক্রিকেটাররা তাদের খেলার বাইরের কর্মকাণ্ড থেকে ইন্সপিরেশন পান এবং খেলার বাইরের কর্মকাণ্ড থেকে যদি ক্রিকেটাররা ইন্সপায়ার্ড হয়ে খেলার জন্য মনোনিবেশ করতে পারেন প্রপারলি, ওইটা নিয়ে কোনো ডাউটফুল হওয়ার সুযোগ নেই। কিন্তু সবচেয়ে বড় প্রশ্নের জায়গা যেটা, সেটা হচ্ছে আসলে যেই কাজে আমরা এখানটা এসেছি, যেই কাজটা ক্রিকেটাররা করছে, যেই কাজটাই আসলে তাদের মূল কাজ, সেই কাজে দল হিসেবে তারা তাদের প্রপার রোলটা কতটুকু প্লে করছে। I am showing you guys the Pakistan team. Pakistan team এখানটা প্র্যাকটিস করছে, তাদের দলে ভারসাম্যহীনতা বা ভারসাম্যের যে অবস্থা সেটা নিশ্চয়ই বাংলাদেশের তুলনায় বেটার।
কিন্তু বাংলাদেশ দল, যেই দলটা ইউএস এর বিপক্ষে সিরিজে পরাজিত হয়েছে, যেই দলটা টপ অর্ডার স্ট্রাগল করছে, যেই দলটা বিশ্বকাপের প্রস্তুতি দ্বিতীয় যে ম্যাচটা, প্রথমটা তো ভেসে গেছে বললাম, ভারতের এগেনস্টে 120 বলে 120-22 রানের বেশি করতে পারে নাই, সেই দলটা তো প্র্যাকটিস করাটা আরো বেশি গুরুত্বপূর্ণ। এখানটায় তো তাসকিন এসে প্র্যাকটিস করে গেছেন, এমন না এই মাঠটা বা এই ইনডোরটা সারাক্ষণ বিজি ছিল, তা কিন্তু ছিল না। কিন্তু অনুশীলনের সেই সুযোগ বা ফ্যাসিলিটিস থেকে কিভাবে গ্র্যাব করবে সেটার থেকে টিম হোটেলে অবস্থান করাটাই আসলে অনেক বেশি প্রায়োরিটি তাদের কাছে। খেয়াল করে দেখবেন, আমি কিন্তু আবারও মেনশন করছি যে 17 দিন, 17 days, not a fun. আজকে আমি যদি ধরেও নিই যে এটা বিজি ছিল, মানে আমি কথার কথা বলছি, বা গতকাল হচ্ছে আরো অন্য কোনো কারণে তারা প্রপার প্র্যাকটিস করতে পারেননি, এই যে ঐচ্ছিক অনুশীলন সেশনগুলো, যেগুলোতে সব ক্রিকেটারের মানে সুযোগ রয়েছে যে আমি যদি চাই আমি গিয়ে সেখানটায় নিজেকে ঝালিয়ে নিতে পারি, যারা অফ ফর্মের ক্রিকেটার তারা পর্যন্ত আসলে ওই ঐচ্ছিক সেশনগুলোতে, যেগুলোতে আসলে একজন ক্রিকেটার প্র্যাকটিস করবে কি করবে না, সেই ডিসিশনটা নেয়ার পুরো ক্ষমতা হচ্ছে তার হাতে, ডিসিশন মেকার তিনি নিজে, ফেল করেন, সেই জিনিসটা ফিল করেন নাই। আমাদের অনেক ক্রিকেটার রয়েছে, টপ অর্ডারে সবচেয়ে বড় সমস্যা রয়েছে, কিন্তু সেই টপ অর্ডারের যে ক্রিকেটাররা রয়েছেন, সেটা হতে পারে নাজমুল শান্ত, সেটা হতে পারে আমাদের ওপেনাররা, কারো মধ্যে সেই ইচ্ছাটা, সেই জিলটা আসলে কাজ করে নাই। একবার খেয়াল করে দেখবেন যে অন্য যে দলগুলো রয়েছে প্রত্যেকের লক্ষ্যটা হচ্ছে যেভাবেই হোক ওয়ার্ল্ড কাপটাকে রাঙানো। আমি ছোট দলের কথা বলছি, যাদেরকে আমরা কাউন্ট করি ছোট দল হিসেবে, মানে আমরা বাংলাদেশ দলকে তুলনামূলকভাবে যতটুকু ছোট মনে করি তার থেকেও ছোট হিসেবে কাউন্ট করি। ইউএস এর কথা আমরা বলতে পারি, তারা একটা কঠিন গ্রুপে পড়েছে, কিন্তু তারা মেনে নিচ্ছে, তার মানে এই যে ভারত হচ্ছে পরের রাউন্ডে চলে যাবে খুব ইজিলি, তারা ছেড়ে কথা বলবে তা কিন্তু না। তাদের ক্যাপ্টেনের ইন্টারভিউ যদি আপনারা দেখেন যে এই ব্যাপারটা আপনারা দেখতে পাবেন। আমরা পাপুয়া নিউগিনির কথা বলতে পারি, পিএনজি, তারা একটা গুড ফাইট উপহার দিয়েছে বড় দলের বিপক্ষে। আমরা দেখতে পারি কানাডা ইউএস এর বিপক্ষে যে পারফরমেন্সটা করেছে অভাবনীয়, একটা মুহূর্তে মনে হচ্ছিল তারা জিতে যাবে। এই যে প্রত্যেকের দল হয়ে খেলার চেষ্টা, প্রত্যেকের নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা, প্রত্যেকের মধ্যে বিশ্বকাপটাকে রাঙানোর সংকল্প, পরিকল্পনা, স্বপ্ন, এই জায়গাটা না বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে দারুণভাবে মিসিং, দারুণভাবে মিসিং। যার যার ইচ্ছা হয় প্র্যাকটিসে আসে, যার যার ইচ্ছা হয় আসে না। ভাই, ঐচ্ছিক অনুশীলনে তো একজন ক্রিকেটারের নিজের থেকে প্রেশারটা আরো বেশি ফিল করা উচিত, কারণ ঐচ্ছিক অনুশীলন আমি যেভাবে চাইবো সেভাবে অনুশীলন করতে পারবো। এখানটা এমন না যে আমার একটা ফরম্যাটের মধ্যেই যেতে হবে। বাংলাদেশ দল কোটি কোটি টাকায়, টিম ম্যানেজমেন্ট কোটি কোটি টাকায়, বিসিবি কোটি কোটি টাকায় কতগুলো কোচ রেখেছে, সব বিদেশি কোচ, সবাই নাকি অনেক বড় বড় এক্সপার্ট। তো ওই এক্সপার্ট কোচদেরকে বাংলাদেশের ক্রিকেটাররা কাজে লাগাবে কবে? নাকি এক্সপার্ট কোচদের সাথে তারা হচ্ছে হোটেল লবিতে গল্প করে ইন্সপায়ার্ড হয়ে যায়? সেটা হতে পারলে তো খুব ভালোই হতো।
দিন শেষে টিম টাইগার্সের যে চিন্তা ভাবনা, পরিকল্পনা এবং ম্যানেজমেন্ট আসলে তাদেরকে যেভাবে রোল অন করছে, আমার কাছে মনে হয় যে এটা আসলে কোনোভাবে এক্সপেক্টেড না। পাকিস্তান প্র্যাকটিস করছে বলে বড় কথা না, অন্য দলগুলো কিন্তু খুব সিরিয়াস। আজকে আমরা ডালাসের যে মেইন ফিল্ড সেখানটায় গিয়ে আমরা দেখেছি যে নেপাল কিংবা অন্য যে দলগুলো রয়েছে তারাও কিন্তু মাঠে নেমে পড়েছে। যখন বৃষ্টি ছিল না, যখন মাঠ খেলার অনুপযোগী ছিল না, সেই সময়টাও কিন্তু তারা নেমেছে। সো এই লিয়াজোটা করতে হবে বাংলাদেশ টিমকে, বাংলাদেশ টিম ম্যানেজমেন্টকে। 17 দিনে মাত্র 4টা অনুশীলন সেশন এবং বিশ্বকাপের ভেতরে ঢুকে যাওয়ার পর 25 তারিখ পর্যন্ত বাংলাদেশ ইউএসএ সিরিজ খেলেছে। বাংলাদেশ পূর্ণাঙ্গ প্র্যাকটিস সেশন যেখানটা সব ক্রিকেটাররা ছিলেন করেছে মাত্র 2টা। ভয়াবহ ব্যাপার। বাংলাদেশ ভালো করতে চায়, টি-20তে ছোট বড় দল বলে কোনো কিছু নেই, কিন্তু এই ভালো করাটা কবে হবে? এই ভালো করার ক্ষেত্রে টিম ম্যানেজমেন্ট যে পরিকল্পনা করছে সেটা কি আসলে যথেষ্ট? এই ভালো করার ক্ষেত্রে চন্ডিকা হাথুরু সিং, তিনি নাকি অনেক কড়া হেডমাস্টার, স্কুলে ছাত্ররা আসে না, আসলেও পালায় যায়। প্রেজেন্টেশনের সেই খাতাটায় তিনি আসলে কাকে কত মার্ক দিচ্ছেন সেটাও কিন্তু দেখার বিষয়। কোচ যখন নিজেই রিল্যাক্ট হয়ে যান তখন সেই ক্রিকেটাররা কতটুকু মাঠে আসার ব্যাপারে আগ্রহী হবে সেটা যেমন প্রশ্ন সাপেক্ষ, একই সাথে এই ঐচ্ছিক অনুশীলনের যে একটা দুষ্ট চক্র, দীর্ঘসূত্রিতা তৈরি হয়েছে, এটাও কিন্তু এন্ড অফ the day কোচের প্ল্যান। বাংলাদেশ যদি উইনিং মুডে থাকতো, I could not have any question regarding their tone, their practice. But যেহেতু একটা দল এই মুহূর্তে খারাপ করছে, just look at Liton Kumar Das. লিটনের কি একটা সিচুয়েশন, ইনকামিং বল খেলতেই পারছেন না। পৃথিবীর যত বোলার এবার খেলছেন এবারের ওয়ার্ল্ড কাপে, তারা সবাই জানেন যে whenever they will face Bangladesh, তাদের লিটনকে আউট করার ক্ষেত্রে অন্তত কি করতে হবে এটা সবার জানা। বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট কিংবা বাংলাদেশের ব্যাটিং কোচের দায়িত্বে যারা রয়েছেন, বোলিং ডিপার্টমেন্টের কথা এই কারণেই বলছি যে একই টাইপের বল তিনি খেলতে পারছেন না কেন, কোন জায়গায় সমস্যাটা হচ্ছে, ডেফিনেটলি বোলিং কোচেরও একটা ইনপুটের জায়গা রয়েছে। ব্যাটিং কোচের দায়িত্বে যিনি রয়েছেন তিনি আসলে কি করছেন সেটা একটা বড় গবেষণার বিষয়। সেই গবেষণা আমরা কি করব, যাদের করার কথা তারা কি করবে, অনেক কোয়েশ্চেন্স, সেই প্রশ্নগুলোর উত্তর মিলবে। আপনারা সবাই নিশ্চয়ই বিশ্বকাপের খেলাগুলো দেখবেন, দেখছেন, বাংলাদেশকে সাপোর্ট করবেন, যত মন খারাপ হোক না কেন স্ন্যাক্স খাবেন, এবং স্ন্যাক্স খেতে খেতে রুচি সস এবং ক্যাচআপ আপনাদেরকে একটা দারুণ আনন্দ দিতে পারে। হট টমেটো সস, রসুনের সস, লাল মরিচের সস, I think আপনাদের বেশ ভালো লাগবে। অন্তত বিরক্তিকর মোমেন্টস গুলোকে কাটাতে this sauces will play a big role. সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।